তুই সব জিনিস নিয়ে এলোমেলো করস, 2টা বাজে গেছে, আসো।
আসছি। এখানে বসে খাবো।
হ্যাঁ, আমি দিদির টেবিলে বসে খাওয়াবো, এখানে না।
ওখানে বসে খাবো।
ওখানে বসে দেখো না, ওখানে বসে তো দেখা।
মাসি, এখন থাল দাও তোমার। কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আমি আগে রান্নাগুলো দেখাচ্ছি, কারণ যেহেতু আমার রান্নার চ্যানেল সেজন্য আমি আগে রান্নাগুলো দেখাচ্ছি। রান্নাগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আজকে চিকেনটা পাক হয়েছে এভাবে, খুব সুন্দর একটা ঝোল হয় আর কি। ওই ঝোলটা খেতে আমার দাদুভাই ভীষণ পছন্দ করে, এভাবে রান্না করি এই জন্যে। তারপরে এখানে মূলা বড়ি আছে, যেটা আপনাদের মেসোমশাইয়ের ভীষণ পছন্দ। আর ডালটা সবাই পছন্দ করেন, সেটা মনে হয় সবাই জানেন।
ও দিদি, ও দিদি ভাই, ও দিদি ভাই, কথা বলতে আসছি।
হ্যাঁ বলো, কথা বলতে আসলে একটু পরে, একটু পরে আমরা কথা বলবো, ঠিক আছে? এখন বন্ধুদেরকে আগে তরকারিগুলো দেখাই, তারপরে বন্ধুরা আসলে তারপর বন্ধুদের সাথে কথা বলবো। বন্ধুরা না আসলে আমি কি কথা বলবো?
সাউন্ডটা কমায় দাও না তুমি। তোমার দিই মা দিই, মা সাউন্ডটা কমায় চালু করে দাও, তাহলে তুমিও সাউন্ড শুনতে পারবে তো।
পারবো কথা বলতে।
একটু কমাও তো।
মামনি, মাসির সিমের বিচির তরকারিটা দিও, সিমের বিচির তরকারিটা দিও।
হ্যাঁ।
কে কে আছেন বন্ধুরা সবাই চলে আসুন বন্ধুরা, আপনাদের সাথে একটু কথা বলবো। কথা বলে কিছুক্ষণ পরে আমি চলে যাব। আমি কি বেশিক্ষণ থাকি বন্ধুরা? বেশিক্ষণ তো থাকি না। রান্নাগুলো দেখা হয়ে গেছে, এবার আমার দিকে ফিরে যান। এবার বুঝতে পারছেন তো কে আসছে আপনাদের সামনে? আরে ভাই, বয়স হয়ে গেছে, তাতে কি হয়েছে? তাতে কিছুই হয়নি, মনটা তো ভালো আছে, তো সেটা দিয়ে চলবে। তো চলে আসুন, যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন, তবে সেটা হবে রান্না বিষয়ক, আমি কিন্তু অন্য কোনো কথা বলবো না। মামনি, পিছনের দরজাটা বাতাস আসতেছে খুব বেশি। তুমি কি এখানে বসে খাবা?
হ্যাঁ হ্যাঁ।
এখানে বসে খাবা? তাই টেলিভিশন কোনটা করবা সেটা বলো। দাদুভাইকে খাওয়াইতে আসছি, বুঝছেন? দাদুভাইকে খাওয়াইতে খাওয়াইতে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখতেছেন সেটা তো বলুন। সেটা না
টেলিভিশন বন্ধ করে আমি
তাহলে তোমার কোন দিক হবে না, তুমি এদিক করো নইলে এদিক করো, ঠিক আছে? দিদিভাই তো এখানে বন্ধুদের সাথে একটু কথা বলবো, কথা বলে চলে যাব, তো ওই জন্যে দিদিভাই এখানে বসছি, ঠিক আছে? তুমি যদি চাও তো এখানে চলে আসো, আর ওইখানে হলে তুমি টেলিভিশনটা অফ করতে হবে। কোনটা করবা? আমি কিন্তু চিকেনটা নিয়ে নিচ্ছি, চিকেনটা নিয়ে নিচ্ছি তুমি খাওয়ার জন্য আর কি।
কেন
তুমি যদি না খেতে চাও তাহলে তো কোনো কথাই নাই।
আসছি?
তা আমার বন্ধুরা কেমন আছেন? আমি আবারও বলতেছি, কে কোত্থেকে দেখতেছেন সেটা বলুন। আপনারা অনেকে আছেন আমি দেখতেছি, তো কে কোত্থেকে দেখতেছেন সেটা বলুন।
মাংস নিও, মাংস।
আজকে রান্না করতে করতে বা রান্না করে আমি নাই, আজকে রান্না বান্না সব হয়ে গেছে, রান্নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেও যদি আপনারা বলুন তো আবার একটু দেখাইতে, তাও আমি পরে দেখাই দেবো, এখনই দেখাবার মতো নাই।
এই শসা আছে, শসা। লেবু আছে, লেবু।
কারণ হচ্ছে, আচ্ছা আস্তে কথা বলো দিদিভাই, তো কথা বলতেছি না, দিদিভাই যখন কথা বলতেছি তুমি একটু আস্তে করে কথা বলো।
আমি লেবু খাই না, আমি শুধু ও সরি,
ভুলে গেছে না?
হ্যাঁ ভুলে গেছি।
হ্যাঁ, দাদুভাই ভুলে গেছে যে আপনারা সামনে আছেন, ওই জন্য দাদুভাই একটু বেশি কথা বলতেছে। আমার দাদুভাই আবার লক্ষ্মী দাদুভাই।
বেশি পাম দিয়ে না, আপনার নাতি পাম দিলে।
না তুমি ভালো, তুমি ভালো দিদিভাই বলছি তো, মা তো বুঝে না কিছু, আমার মাটা না, আমার মাটা বুঝে না কিছু। আমার দাদুভাই না ভীষণ ভালো, বুঝছেন?
ওদিবার বাবাকে গিয়ে নালিশ করবে না, মার কিছুই জানি না।
হ্যাঁ, না নালিশ করা যাবে না, মার বিরুদ্ধে কোনো সময় নালিশ করা যাবে না। মা আমার লক্ষ্মী মা, বুঝতেছো? তো লক্ষ্মী মা না, মার বিরুদ্ধে গিয়ে কোনো সময় নালিশ করতে হবে না। তো দাদুভাইকে খাওয়াইতে খাওয়াইতে বন্ধুরা আর আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলা আর কি। তো কে কি রান্না করছেন বন্ধুরা, আমি তো আমার রান্নাগুলো দেখাইছি, আপনারা কিভাবে দেখাবেন সেটা আপনারা বুঝুন। যদি আপনারা মনে করেন যে আপনারাও আমার মতো দেখাবেন তাহলে চলে আসুন না, দেখাই।
কেন জল দিছো কেন?
আমিও দেখিনি যে আপনারা কি রান্না করছেন। তাই যে অবশ্য শুক্রবার না থাকার কারণেও আমি শুক্রবারে বিশেষ করে মাংসটা রান্না করি। আজকে মাংসটা রান্না করছি এ কারণে যে দাদুভাই শুক্রবারে নিরামিষ খাইছে, বুঝছেন? দাদুভাই যখন নিরামিষ খাইছে দাদুভাই তো তখনও বলছে যে রোববার দিন সে চিকেন খাবে। তো
আমি গিয়ে টিভিতে তোর একটু শান্ত বাড়তেছি।
না, তাহলে হবে না। তো কালকে তো রোববার চলিয়ে গেল। তো রোববারে ওই যে বাজারে গেছি, দেখি যে খুব সুন্দর সুন্দর, আমি কোনো সময় ওই যে ইয়ে মাছ খাইনি আর কি, কি বলে শোল মাছ। শোল মাছটা আমি জীবনে কোনোদিন খাইনি। আমাদের পুকুরে অনেক বড় বড় শোল মাছ তো আমাদের ঘরে রান্না হতো না, সেই জন্যই হয়তো খাইনি আর কি। তো ওই কালকে অনেকে মনে বলেন যে শোল মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে নাকি বেশ মজাই হয়। তো আমিও কি করলাম, সিমের বিচি যখন রান্না করবো শোল মাছটা নিয়ে আসলাম। শোল মাছ নিয়ে এসে রান্না করলাম, সত্যি খুব মজা হয়েছে, বুঝছেন, খুবই মজা হয়েছে। তো মামনি, তো সেটাই আর কি।
কথা বলবো তো।
তুমি কথা বলবে, তুমি কথা বললে এদিকে আসো, দিদির সাথে আসো, দিদিদের সাথে আসো না।
হ্যাঁ,
আর বন্ধুরা, যদি আপনারা যদি লাভ রিয়েক্ট যদি না দেন তাহলে আমার কি ভালো লাগে বলুন? আপনাদের হ্যাঁ ভালো লাগবে না।
ভালো লাগবে না তো।
আপনাদের একটা লাইকে বা আপনাদের একটা লাভ রিয়েক্টে আমার বুকটা ভরে যায়। আপনার সামনে আসেন, কথাও বলেন না, তারপরে একটা লাইক কমেন্টসও করেন না, তাহলে কি ভালো লাগে বলুন? আপনারা বলুন না যে শুধু শুধু কি কথা কইতে মন চায় বলুন তো? প্রত্যেক সময় তো কাজকর্ম নিয়ে আসি, অত আপনাদের সাথে তো ভালো করে কথা বলতে পারি না। আজকে তো ঠিক একবারে সরাসরি আপনাদের দিকে আমি তাকাই আছি, একবারে সরাসরি আপনাদের দিকে তাকাই আছি। তো আপনারা যারা কথা বলতে চান, আমার বয়সটা চিন্তা করে কথা বলুন, আমি সেটাও বলবো।
মামা
কারণ আমি 50 পেরিয়ে গেছি, ছেলের বউ আছে, নাতি আছে, সব মিলে আর কি, সব মিলে বলতেছি। 50 পেরিয়ে যখন গেছি তখন আপনারা ওই যে কথাগুলো বলতে সেভাবে বলবেন, আশা করবো আর কি, সেটা আমার আশা। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টস করতে পারেন।
চিকেন দাও, চিকেন।
হ্যাঁ দিব তো, আগে এটা খেয়ে খাওয়া শেষ হোক। বন্ধুদের সাথে কথা বলতে আসছি, অনেক সময় তো দেখা যায় যে রান্নাঘরে রুটি করতে করতে আমি বন্ধুদের সাথে আসি, তো ওই সময় আবার অনেকে সবারই সকালবেলা সবারই কাজকর্মের একটু ঝামেলা বেশি থাকে, আমারও ঠিক তাই, কাজকর্ম যে থাকে না তা না, কাজকর্মের ফাঁকে ফাঁকে আপনাদের সামনে আসি আর কি, তেমন একটা কথা হয় না। তো আজকে চিন্তা করলাম যে আমি এই টাইমটা মনে বাদ দিই, এই টাইমটা বাদ দিয়ে দুপুর টাইমে আসি, আমার বন্ধুরা তখন মনে একটু ফ্রি থাকবে। যেমন খেয়ে দিয়ে মানুষ একটু রেস্ট করে, যেমন আজকে 2টা বাজে গেছে, হ্যাঁ 2:15টার মতো বেজে গেছে, তো এই সময় তো খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের, না?
এই মাংসটা
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি, আমাদের খাওয়া দাওয়া হবে আপনাদের মেসোমশাই যখন আসবে তখনই আমাদের খাওয়া দাওয়া হবে আর কি। এখন আমি দাদুভাইকে খাওয়াইয়ে ঘুম পাড়াবো।
তারপরে আর কোনো কাজ থাকে না। এটা পরে খাবো আমরা, আমরা আগে ভাতটা খাই, আগে ভাতটা খাই, তারপর আমরা পরে পরে খাবো। এটা দাদুভাইয়ের সাথে কথা বলতেছি। আমার সাথে কে আছে বলুন? সে তো আপনাদের মেসোমশাই চলে গেল গা আর অফিসে, আর মামুনি আছে, দাদুভাই আছে, এদের সাথে আমার কথা বলা।
সাথে বাবা অফিস।
হ্যাঁ, বাবু অফিসে গেছে।
না, বাবা বলছে না।
হ্যাঁ, বাবা কি বলছে?
জিপে গেছে, জিপে।
জিপে না, জিপে না, জিপে।
জিপে। মাংস জল দাও না।
হাসি আসতেছে। হ্যাঁ, মাংসের ঝোল এখানে অনেকগুলো আছে, এই যে অনেকগুলো আছে। তো তুমি তো না খাইলে তো আমি তোমাকে খাওয়াবো কি করি? আর দাদুভাইকে খাওয়াচ্ছি, সেজন্য দাদুভাইয়ের দিকে আর ফিরাচ্ছি না, কারণ বাচ্চাদেরকে খাওয়ানোর সময় কাউকে দেখাইতে নেই। আমার বন্ধুরা মনে হয় জানেন সেটা, তো সে আর কি। আর আপনারা কি করেন জানি না, আমাদের ওই যে যেমন ঠাকুমা বা শাশুড়ি যেটা বললো আর কি, যে বাচ্চাদেরকে খাওয়ানোর সময় কোনো সময় তাকাইতে নাই, তারপরে নিজের যে হ্যাঁ দিতেছি, তো সেই জিনিসটা এখনো আমি মনে রাখি আর কি।
শান্ত একটু বলে দাও।
কারণ হলো কি, ওই যে মুরব্বীদের কথা না ফলে, সেটা আমি মানি, বুঝলেন তো। তা আমি যে সরাসরি আপনাদের দিকে যে ছায়া রয়েছি, কিসের জন্য ছায়া রয়েছি বলুন তো? আপনারা আসবেন চলে যাবেন সেজন্য কিছু কথাবার্তা বলবেন না?
আমি কথা বলতে আসছি।
কথা আমরা পরে বলবো। হ্যাঁ ঠিক আছে, এটা চিবাও চিবাও, ভালো করে চিবাও। বাচ্চাদেরকে খাওয়ানোটা শিখাইতে হয়, কোন জিনিসটা চিবিয়ে খেতে হয়, কোন জিনিসটা গিলতে হয়, সেটা না বলে দিলে তো ওরা তো ফট করে গিলে ফেললে সমস্যা না। তো সেজন্যে আর কি, সেজন্য দাদুভাইকে খাওয়াইতে খাওয়াইতে বলতেছি। আগে তো তুমি ভাতটা খাও না, ওইটা হবে না, ওইটা হলে তো আমার এটা বন্ধ হয়ে যাব।
শান্ত বল।
না, এটা হলে খাওয়া বন্ধ হয়ে যাব। দাদুভাই একটু আপনাদের সাথে কথা বলতে চায়, বুঝছেন? সবসময় ও কিন্তু সবসময় আপনাদের সাথে কথা বলার জন্য একবারে খুব আগ্রহী।
এটা পরে পরে তুমি খাওয়া দাওয়া শেষ করে তারপর বন্ধুদের সাথে কথা বলিও। হ্যাঁ, আগে খাওয়া দাওয়াটা শেষ করে নাও, তারপরে আমার বন্ধুরা কোথাও যাবে না। বন্ধুরা তোমরা কোনো কিন্তু কোথাও যাইও না, ভাইয়ের সাথে কথা বলে তারপর তোমরা যাইও। আর ভাইয়ের জন্য কে কিছু বলো? আমার ভাই যে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর করে কথা বলে, তোমরা কিছু বলো না, এটা কোনো কথা হইলো? তোমরা কিছু না বললে ভাই কিভাবে কথা বলবে বলো তো?
বলো না।
হ্যাঁ বলো না, এটা তো আমিও বলতেছি। বন্ধুরা তো বুঝে না কিছু, বন্ধুরা আসে আর চলে যায়, আসে আর চলে যায়।
এটা তো ঠিকই হলো না।
তুমি নামতেছো কেন? নামলে খাওয়া বন্ধ হয়ে যাবে আজকে।
আগে বন্ধুরা খাওয়া দাওয়া করবে, আমাদের সাথে কথা বলবে।
হ্যাঁ ঠিক আছে, তুমিও খাও এই ফাঁকে, বন্ধুরাও খাওয়া দাওয়া করে আসুক, তারপর আমরা বন্ধুদের সাথে ভালো করে কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা মনে হয় এখন খেতে গেছে, তাই না বন্ধু? তোমরা কি খাওয়া দাওয়া করতে গেছো? আমার ভাই জিজ্ঞাসা করতেছে আর কি, বন্ধুরা মনে হয় খেতে গেছে তাই কথা বলতে পারতেছে না, ভাই যেমন কথা বলতে পারতেছে না তাই। হ্যাঁ আমি না সারাদিন চুপচাপ বসে থাকি, আর আপনাদের সামনে আসলে আমার মুখে মনে হয় যেন খই ফুটে। এত কথা বলার দরকার আছে? আর বন্ধুরা রান্না বান্নার কথা বলি, রান্না বান্নাগুলো কেমন লাগে দেখে আসবেন। তো আমি কিন্তু সব রকম রান্নাই দেখাই, বাইরে থেকে মাইকের আওয়াজ আসতেছে, এটা তো আমি বন্ধ করতে পারবো না। রাস্তা তো হয়েছে যায় যার যার স্বাধীন ব্যাপার, রাস্তা থেকেও বাধা দিতে পারে না বলুন তো। ওই যে বাইরে থেকে মাইকের আওয়াজটা আসতেছে, আমার জানলা কিন্তু বন্ধ আছে, তারপরেও আওয়াজটা আসতেছে। আমি তো রাস্তার পাশে আমার ঘরটা আর কি, তো সেজন্যে আর কি। আগে এটা খাও, তারপরে চিকেনটা দিচ্ছি। দাদুভাই বেশি দুষ্টামি করতেছে, বুঝছেন? দাদুভাই বেশি দুষ্টামি করতেছে। তুমি আরেকবার যদি উঠছো না, তাহলে আর আমি তোমাকে খাওয়াবো না, ঠিক আছে? বাইরে থেকে আওয়াজ আসে, বাইরে থেকে বা পাশের ঘর থেকে আওয়াজ আসে, তো এটা তো আর আমার বন্ধ করার ব্যাপার নেই, বলুন। আগে তো খাও। আর বন্ধুরা আমি অনেক কিছু জানি না, বুঝলেন, অনেক কিছু জানি না আমি। ওই যে শখ করে, শখের বসে আসা, আবার আজকে তো চিকেনটা তো ঝাল দিই নেই ভাই, ঝাল না দিয়ে রান্না করছি। আজকে চিকেন কি কেউ খাবে? আজকে চিকেনটা বেশি ভালো হয়েছে। ভাই বলতেছে যে চিকেন রান্নাটা নাকি আজকে বেশি ভালো হয়েছে।
বাবা খাবে না, মা খাবে না, তুমি খাবে না, ভাইও খাবে না।
না কেউ খাবে না, না না কেউ খাবে না, না। আচ্ছা ঠিক আছে,
সবাই এটা দিয়ে খাবে, এটা দিয়ে খাবে, এটা দিয়ে খাবে।
আচ্ছা তুমি শুধু চিকেন দিয়ে খাবে না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আস, মুখে ভাত লেগে আছে তো। তো বন্ধুরা অনেক রান্না আছে, যদি কেউ খেতে চাও তো চলে আসতে পারো। রান্নার কোনো অভাব নেই আমার ঘরে। আমি অতিথি আপ্যায়ন মানুষ, অতিথি খাওয়াইতে আমার ভীষণ ভালো লাগে। সাথে আমার মামুনি ভীষণ পছন্দ করে, কোনো অতিথি আসলে অতিথি খাওয়াইতে ভীষণ পছন্দ করে, বুঝছো তো? এই মামুনিও অতিথি পরায়ণ মানুষ। আমরা আবার প্রতিদিনই বাজারে যাই,
জল শেষ হয়ে গেছে।
জল শেষ হলে আমি দিব, তুমি নিবে না। এত বড় ইয়ার থেকে জল নিতে তুমি পারবা না।
নো।
এমনি হু হু করতেছিস, আবার জল জল করতেছিস, ব্যাপার কি? তোমাকে আমি কালকে কি বলছিলাম?
কি?
কালকে বলছিলাম না? কি বলছিলাম
কি বলছো?
ভুলে গেছো তো? না ভুলে গেলে কাজটা করতেছো কেন? এই কাজটা কেন করতেছো তুমি? এটা বন্ধ করো, তাহলে খাওয়া বন্ধ করে দিব আমি। জল খাওয়া শেষ হয়েছে, এটা এখানে থাক। মামুনি, মামুনি এদিকে যাও, সামনে যাও, সামনে যাও, বন্ধ করো।
কি করবো?
আমি বলছি, আমি বলছি, ঠিক আছে, ঠিক আছে।
দেখো মা, কইতে দেখ, আমি বন্ধ করবো।
হ্যাঁ তুমি সব কিছু নিয়ে আওয়াজ করতে হবে, আওয়াজ করবে না। দাদুভাইকে খাওয়াইনি, তারপরে আপনাদেরকে দেখাবো। আচ্ছা আসলে বাচ্চাদেরকে খাওয়ানোটা বড় কষ্টকর ব্যাপার, বুঝছেন তো? সেটা বলবো যে একটা আমরা তো যতটা ধৈর্য ধরে খাওয়াবো, আর মানে ঠাম্মা বা দিদিমা বলুন, অন্য কেউ কিন্তু এই কাজটা করবে না। তা আমি বলবো যাদের ঘরে শাশুড়ি আছেন তারা মনে অনেক ভালো আছে।
সেটা বলবো।
আ
আমার ছেলের বেলা হয়েছে কি, আমার ছেলের বেলা আমার শাশুড়ি ছিল, আমার ছিল না তা বলবো না, শাশুড়ি ছিল, কিন্তু শাশুড়ি করতো না, কিন্তু ওর কাকারা করতো, বুঝছেন? আমার ওরা 7 ভাই তো 6 জন দেবর ছিল, তো ওরা খুব আদর যত্নে আমার ছেলেকে বড় করছে আর কি। তো সেটা আমি বলবো। আর আমার শাশুড়ির দরকার পড়ে নাই আর কি। তো শাশুড়ি থাকতো, একটু একটু কোলে লইতো, মানে ধরেন সন্ধ্যার সময় যে শীতের দিনে পাতিলে আগুন পোয়ানিটা দেখছেন, আমার শাশুড়ি তাই করতো। শীতের দিন আসলে ওই যে এটা নিয়ে বসে দেখতো, তো উনি ওই কোলে করে বসে দেখতো, উনি আবার হাঁটাহুটির ভিতরে দেখতো না। আমার ছেলে আবার কোলে বেশি পছন্দ করতো না, ও চাইতো যে মানে খেলার জন্য একটু বেশি ইয়ে ছিল আর কি, সবার সাথে খেলাধুলা করা ওই আর কি। আর দেবররা তো ছিল, কোনো সমস্যা হয়নি। আর এখন নাতির বেলা এসে নাতি তো একা করে, একা করে মানে একা ঘর বলতে ও তো কোনো কাকা নাই বা পিসি নাই বা মামও নাই, বুঝছেন? আমি এমন এক জায়গায় বিয়ে করেছি যে ওনাদের এক মেয়ে আর আমার এক ছেলে, মানে এটা বিদ্যাধরে একটা ইয়ে আর কি। তো আমার নাতির বেলা এসে শুধু আমি ওর খেলার সাথে হয়ে গেলাম আর কি, সে আর কি। করো। আর ওই যে রাখো না, আমি দেখতেছি তো, তুমি এরকম করলে তো দিদিভাই কোনো দিকে ইয়ে করতে পারতেছি না, বলো। দিদিভাই সব কিছু গুছগাছ করে তারপরে।
মাংস।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু নিব, আগে ঝোলটা দিয়ে মেখে নিই, তারপরে খাওয়াই, তাই না?
জল খাওয়ার কোনো
হ্যাঁ
জল খাওয়ার কোনো শেষই হয়নি।
কি
জল।
জল খাবা?
হ্যাঁ।
তুমি তো ভাত খেতে খেতে কোনো সময় জল খাও নাই, এখন কেন খাচ্ছ বলো তো? আমি বুঝতে পারি না যে আমার এখানে কমেন্টস আসে না কেন। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে বলবেন তো, কমেন্টস আসে না কেন? কোন সেটিং অন করলে কমেন্টস আসবে সেটা কিন্তু আমার জানা নেই।
আমি অনেক কিছু জানি না, বুঝছেন তো? যে আসলে কাউকে জিজ্ঞাসাও করি না, আর বিশেষ করে আমার মনে হয় জিজ্ঞাসা করলে বলবে না যারা ইয়ে আর কি, বলবে না, ওই জন্য জিজ্ঞাসাও করি না। নিজে যা পারি তাই করি। আর সাথে তো আপনারা আছেন, আপনারা বলে দিবেন আর কি। আপনারা না বললে অন্য কেউ কিন্তু বলবে না যে কি করলে কি হয়, সেটা আর কি। তো আপনারা একটু বলে দিবেন। আপনারা তো অনেক বড় বড়, অনেক বড় মাপের হয়ে গেছেন। আসলে আমি ছোটোখাটো একজন মানুষ, বুঝছেন তো? ছোটোখাটো একজন মানুষ, আপনাদের সাথে আছি। আপনারা যদি না তাকান তাহলে আমি কার সাথে থাকবো বলুন তো? হ্যাঁ, ঠাকুর মামনি, এই ইয়েটা দাও তো বাবা, কাপড়টা দাও তো, ওর নাকটা পরিষ্কার করে দিই।
মা
আমার বন্ধুরা না আসলে আমি আর কোনো কথাই বলবো না। অনেকক্ষণ থেকে আমি কথা বলতেছি, কিন্তু আপনারা কেউই আসেন না। যদি আপনারা কেউ না আসেন ভালো লাগে বলুন এমনি এমনি কথা বলতে? হ্যাঁ, হুম হুম, তোমার মুখ মুছতে বলছি, তোমার খাওয়া শেষ হয়নি তো।
তোর মুখ মুছতে কইছি।
হ্যাঁ,
আগে গণভাবটা গেছে।
গণভাবটা যাক, হ্যাঁ গেছে তো ভালোই হয়েছে। দাদুভাইকে খাওয়ানিটা হয়ে গেছে প্রায়, তো এই খাওয়াটা শেষ করে আমি চলে যাব। আর আমার বন্ধুরা যদি কিছু জানেন, আমি যেটা না জানি আর কি, জানাই দিবেন। বাইরে আমরা এখানে আসছি কিছু না জানিয়ে আসছি। একবারে যারা বড় মাপের আছেন তারাও কিন্তু প্রথম প্রথম কিছুই জানতেন না, তারাও হয়তো এরকম আমাদের মতো ধাক্কায় ধুক্কায় একটু উপরের দিকে উঠছেন আর কি। তো এই জন্য কি আমাদের দিকে তাকাবেন না? আমাদের দিকে তো একটু তাকান। আগে তো এটা খাও, এটা খাও, তারপরে।
আমার মনে হয় আমার কোনো একটা সেটিং অফ আছে, তাই কারো কমেন্টস আসে না। কেউ সবাই তো আসতেছেন, কিছু না কিছু অবশ্যই বলতেছেন, হয়তো আমার গালিও তো দিতে পারেন, যেটা বলা উচিত না আর কি, তাও বলে ফেললাম। তবে সেটাও দেখতেছি না। যদি আপনাদের যদি মানে ইয়ে লাগে, হ্যাঁ আগে তো খাও, ভালো না লাগে তাহলে তো এরকম হওয়াই উচিত নাকি? তো সেজন্য বলতেছি আর কি, যদি কিছু দেখি না যে আপনারা কোনো কমেন্টস করছেন কি না করছেন, কিছুই দেখা যাচ্ছে না আমার কোনো।
মা মা
দাও
কমামো
আরও আছে না,
আছে।
আমার ছেলেও তো খাইতে পারে। ও সিমের বেশি তরকারি এটা না এত প্রিয়, আমার ছেলের কথা বলতেছি বুঝছেন, সিমের বেশি তরকারিটা ভীষণ প্রিয়। হ্যাঁ কি সিম আসে
ওই যে তরকারি।
থাক রাখো।
মা, তুমি এটা দিয়ে খাবে, বাবা এটা দিয়ে খাবে, মা এটা দিয়ে খাবে।
হুম। তো চিকেন এগুলো কে খাবে?
আমি।
এতগুলো চিকেন কি তুমি খেতে পারবে? যাও এবারে মুখ দিতে চলে যাও, দিদিভাই খাওয়াটা শেষ হয়ে গেছে। মামনি এ হাড়গুলো। তো এই তো বন্ধুরা, দাদু ভাইয়ের খাওয়াটা শেষ হয়ে গেছে, মুখটা মুছো, দিদিভাই এটা ধুয়ে দিবে, ঠিক আছে? মার কাছে যে কুলি করে আসবা, সুন্দর করে কুলি করবা কিন্তু। দাদু ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমি চলে যাব। আগামী দিন হয়তো, আগামী দিন আসবো না, দুদিন পরে হয়তো আসতে পারি বা একদিন পরে আসতে পারি। আমার দাদুভাই একটু কথা বলতে চাচ্ছে, অনেকক্ষণ থেকে কথা বলতে চাচ্ছে, খাওয়াচ্ছি তো ওই জন্য কথা বলা হচ্ছে না আর কি। কোলে বসো দিদিভাই, কোলে বসো, আসো। এই আমার দাদুভাইটা। তো বলো বন্ধুদের উদ্দেশ্যে কিছু। হ্যাঁ বন্ধুরা তোমরা কি ভাত খেয়েছো?
ভাত খেয়েছো?
না খেলে আমাদের ঘরে রান্না আছে, আমাদের অনেক মাংস রান্না আছে,
আমাদের মাংস রান্না আছে, ডাল আছে, মোলাবটি আছে,
ডাল আছে, মূলাবডি আছে, অনেক টেস্টি হয় মূলাবডিটা, তোমরা চাইলে আসতে পারো।
অনেক টেস্টি। তোমরা চাইলে আসতে পারো।
হ্যাঁ টাটা দিয়ে যাও।
টাটা।
তো তোমরা ধরতে কইছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন যাও, ঠিক আছে, তুমি এখন মার সাথে যাও, খোলা করে আসো। তো বন্ধুরা এবার আমি চলে যাব। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনাই করব।
কেন?
বাকিটা আবার পরের দিন বা এর পরের দিন হবে আর কি, কথাবার্তা হবে।
মুখ ধুয়েছি না।
যদি ওই যে আপনারা যদি কিছু জানেন তাহলে আমাকে জানাই দিবেন আর কি, সেটা আশা করব।
আমি দেখেছি।